আপনার মনেও কি এই প্রশ্নগুলো উঠছে যে আমি যে জিনিসগুলো আল্লাহর কাছে চাই সেটা কবুল হবে কি না? আর যদি কবুল হবে তাহলে তার কি নিশানি রয়েছে? তাহলে শুনুন, আল্লাহ যখন কোনো দোয়া কবুল করেন তখন এই দুটি নিশানি প্রকাশ পায়। আমাদের এই দুনিয়ার জীবনে অনেক রকমের চাওয়া পাওয়া রয়েছে, আর যখন আমরা কোনো প্রিয় জিনিসকে খুব করে চাই আর তারপরেও না পাই, তখন আমাদের মন ভেঙে যায়, কষ্টে ভরে যায়, আর মনের মধ্যে একটু আশা থাকে, মনে হয় যেন আল্লাহর মজেজা বাকি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কখনো তার বান্দাকে নিরাশ করেন না। যদি আপনার ভাঙা মনও মজেজার অপেক্ষায় আছে এবং অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাহলে শুনুন, গভীর রাত যেমন আল্লাহ দিয়েছেন, তেমনি রাতের পরে সুন্দর একটি দিনও দিয়েছেন। অন্ধকারের পরে আলো আসে, সেরকমই কষ্টের পরে ভালো সময় আসে। আর আপনার করা কষ্টই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাবে। আপনার ভাঙা হৃদয় আল্লাহর কাছে খুব প্রিয়। তিনি ভাঙা মনকে পূর্ণ করে দেন তিনার রহমত দিয়ে। হাদিসে এসেছে, সহিহ মুসলিমের হাদিস, বান্দার দোয়া সেই সময় কবুল হয় যখন সে তাড়াহুড়া করা ছেড়ে দেয়। জিজ্ঞাসা করা হলো, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাড়াহুড়ার অর্থ কী? তিনি বললেন, যে বলে যে আমি অনেক দোয়া করেছি কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করেনি, আর তাই সে দোয়া করা ছেড়েও দেয়। ধৈর্য হলো ইমানের অর্ধেক। জীবনে কঠিন মুহূর্তগুলোতে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। তিনি হয়তো আপনাকে এমন কিছু থেকে বাঁচিয়েছেন যা আপনার জন্য ক্ষতি করছিল। যদি আপনি চান আপনার দোয়া কবুলিয়তের দরজায় পৌঁছে যাক, তাহলে এই একটি কাজকে অবশ্যই করুন। আল্লাহ আপনার মনের ইচ্ছাকে কবুল করবেন। যে যখনই আপনি আল্লাহর কাছে চাইবেন তখনই আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহর প্রশংসা করবেন। আপনার ভাঙা মনকে জোড়া লাগাতে চান তাহলে আল্লাহকে আল জাব্বার বলে ডাকুন। যদি কোনো চিন্তা জ্বালাতন করে তাহলে আল গফফার বলে ডাকুন। যদি রিজিকের চিন্তায় থাকে তাহলে আল্লাহকে আল রাজ্জাক বলে ডাকুন। আর আপনি যখন আল্লাহকে আল্লাহর প্রতিটা সুন্দর নামে ডাকবেন, আল্লাহ আপনার সব চাওয়াকে পূরণ করবেন আর আপনার উপর রাজি হয়ে যাবেন। আল্লাহর নিরানব্বইটি সুন্দর নাম আছে, সেই নাম দিয়ে আল্লাহকে ডাকুন। যখন আপনার কাছে কোনো কাজ অসম্ভব মনে হবে তখন দোহাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন। তার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি আপনাকে আপনার অসম্ভব চাওয়াকে সম্ভবে বদলে দিতে পারেন।
আর যখন যখন দোয়া কবুলের সময় আসে তখন দুটি আলামত প্রকাশ পায়। প্রথমত হলো অন্তরে প্রশান্তি ও বিশ্বাসের অনুভূতি জাগে। যখন আল্লাহ আপনার দোয়া কবুল করতে ইচ্ছুক হন তখন আপনার অন্তরে একরকম অদ্ভুত শান্তি অনুভব হতে থাকবে। মনে হবে সব কিছু সমাধান হয়ে যাবে। নিজেকে খুব শান্ত সুখী অনুভব করবেন, যা আপনার ধৈর্য ও ঈমানকে শক্তিশালী করবে। দ্বিতীয়ত ইশারা হলো দোয়ার পথ সহজ হয়ে ওঠা। যেগুলো তো আপনার জীবনে অসম্ভব ছিল সেগুলো সম্ভব হতে থাকবে। এমন কিছু হয় যা আপনার দোয়াগুলো পূরণ হবার সংকেত দিতে থাকে। আপনার সাথে এমন কিছু ভালো ঘটে যা আপনি কল্পনাও করেননি। এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি সাহায্যের ইঙ্গিত। যে তিনটি খাস আমল করে তার সাথে এই দুটি আলামত ঘটে, সেগুলির মধ্যে প্রথমত হলো অন্যের জন্য দোয়া করা। তখন ফেরেশতারা আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। আপনি যখন অন্যর কষ্ট দূর করার চেষ্টা করেন তখন আপনার কষ্ট দূর করার জন্য ফেরেশতারা দোয়া করেন। আপনি যখন অসহায় মানুষদের পাশে থাকেন, তাদের মনে শান্তির সৃষ্টি করেন, তখন আল্লাহ আপনার দোয়াগুলো পূরণ করে দেন। তাই ধৈর্য ধারণ করুন, তওবা করুন, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন। আল্লাহ তাআলার খাস হওয়ার জন্য তওবা করে বেশি বেশি ইস্তেগফার করে মন খুলে ধৈর্য ও ভরসা রেখে দোয়া চান। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নিজের ঈমানকে মজবুত রাখুন, তাহলে আল্লাহর খাস বান্দা হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। চ্যানেলটি যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।